আজকে তোমাদের কাছে আমার জীবনের ঘটে যাওয়া একটা মজার ঘটনা বর্ণনা করব। <clears throat> আমি আফরোজা, বয়স 33। আমার বিবাহ হইছে 12 বছর। আমার একটা ছেলে আছে, বয়স 7 বছর। শ্বশুর বাড়ি যশোর থাকি, আর শ্বশুর বাড়ি থাকলে তেমন সুযোগ পাওয়া যায় না। বিয়ের 5 বছর পর আমার বর শামীম ঢাকায় পোস্টিং হয়। শামীমের সরকারি চাকরি, তাই পরিবারসহ ঢাকায় চলে আসি। ঢাকা প্রথম প্রথম আমার প্রচুর খারাপ লাগত, কাউকে চিনি না, জানি না। আস্তে আস্তে সবাইকে চিনা শুরু হলো। আমার পাশের বাড়িতে এক সরকারি কর্মকর্তা ছিল। ওই বাসায় নিয়মিত যাতায়াত করতে করতে ভাবির সাথে অনেক ভালো সম্পর্ক হয়ে উঠল। ওনার দুই মেয়ে। আমার তখন বাচ্চা না হওয়ায় ওই দু বাচ্চাকে আমি সন্তানের মতো আদর করতাম। একদিন আমরা সরকারি কর্মজীবী হাসপাতালে একজন গাইনি বিশেষজ্ঞের কাছে যাই, আমাদের সমস্যার কথা বলি। ডাক্তার ম্যাডাম আমার ও আমার বরের কিছু টেস্ট করতে দেয়। পরীক্ষা করতে দিয়ে আমরা 3 দিন পর আবার ডাক্তার দেখাতে আসিসি। ডাক্তার ম্যাডাম সব কিছু দেখার পর বলে, আমাদের সব ঠিক।
এরকম নতুন নতুন ছোটি গল্প শুনতে ভিজিট করো আমার ব্লগ সাইট bluebaji.com।
বন্ধুরা, ইউটিউবে আমরা পুরো ভিডিও আপলোড করতে পারিনি। নিচে লিংক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইট bluebaji.com-এ সম্পূর্ণ গল্পটি দেয়া আছে, ঝামেলা ছাড়াই। বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো।
বন্ধুরা, আমি টুম্পা বৌদি নতুন একটা খবর দিতে চলে আসলাম। এখন গল্প পড়ার দিন শেষ। রোমান্টিক ছোটি গল্প শুনতে ভিজিট করো আমাদের ব্লগ সাইট bluebaji.com। পেয়ে যাবে হরেক রকম গল্পের সমাহার।
বন্ধুরা, ইউটিউবে আমরা পুরো ভিডিও আপলোড করতে পারিনি। নিচে লিংক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইট bluebaji.com-এ সম্পূর্ণ গল্পটি দেয়া আছে, ঝামেলা ছাড়াই। বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো। বন্ধুরা, ইউটিউবে আমরা পুরো ভিডিও আপলোড করতে পারিনি। নিচে লিংক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইট bluebaji.com-এ সম্পূর্ণ গল্পটি দেয়া আছে, ঝামেলা ছাড়াই। বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো। বন্ধুরা, ইউটিউবে আমরা পুরো ভিডিও আপলোড করতে পারিনি। নিচে লিংক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইট bluebaji.com-এ সম্পূর্ণ গল্পটি দেয়া আছে, ঝামেলা ছাড়াই। বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো। বন্ধুরা, ইউটিউবে আমরা পুরো ভিডিও আপলোড করতে পারিনি। নিচে লিংক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইট bluebaji.com-এ সম্পূর্ণ গল্পটি দেয়া আছে, ঝামেলা ছাড়াই। বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো। বন্ধুরা, ইউটিউবে আমরা পুরো ভিডিও আপলোড করতে পারিনি। নিচে লিংক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে।
আমাদের ব্লগ সাইট bluebaji.com-এ সম্পূর্ণ গল্পটি দেয়া আছে, ঝামেলা ছাড়াই। বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো। বন্ধুরা, ইউটিউবে আমরা পুরো ভিডিও আপলোড করতে পারিনি, নিচে লিঙ্ক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইট bluebaji.com-এ সম্পূর্ণ গল্পটি দেয়া আছে, ঝামেলা ছাড়াই। বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো। বন্ধুরা, ইউটিউবে আমরা পুরো ভিডিও আপলোড করতে পারিনি, নিচে লিঙ্ক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইট bluebaji.com-এ সম্পূর্ণ গল্পটি দেয়া আছে, ঝামেলা ছাড়াই। বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো। বন্ধুরা, ইউটিউবে আমরা পুরো ভিডিও আপলোড করতে পারিনি, নিচে লিঙ্ক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইট bluebaji.com-এ সম্পূর্ণ গল্পটি দেয়া আছে, ঝামেলা ছাড়াই। বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো। বন্ধুরা, ইউটিউবে আমরা পুরো ভিডিও আপলোড করতে পারিনি, নিচে লিঙ্ক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইট bluebaji.com-এ সম্পূর্ণ গল্পটি দেয়া আছে, ঝামেলা ছাড়াই। বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো। বন্ধুরা, ইউটিউবে আমরা পুরো ভিডিও আপলোড করতে পারিনি, নিচে লিঙ্ক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইট bluebaji.com-এ সম্পূর্ণ গল্পটি দেয়া আছে, ঝামেলা ছাড়াই। বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো। বন্ধুরা, ইউটিউবে আমরা পুরো ভিডিও আপলোড করতে পারিনি, নিচে লিঙ্ক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইট bluebaji.com-এ সম্পূর্ণ গল্পটি দেয়া আছে, ঝামেলা ছাড়াই। বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো। বন্ধুরা, ইউটিউবে আমরা পুরো ভিডিও আপলোড করতে পারিনি, নিচে লিঙ্ক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইট bluebaji.com-এ সম্পূর্ণ গল্পটি দেয়া আছে, ঝামেলা ছাড়াই। বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো। বন্ধুরা, ইউটিউবে আমরা পুরো ভিডিও আপলোড করতে পারিনি, নিচে লিঙ্ক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইট bluebaji.com-এ সম্পূর্ণ গল্পটি দেয়া আছে, ঝামেলা ছাড়াই। বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো। বন্ধুরা, ইউটিউবে আমরা পুরো ভিডিও আপলোড করতে পারিনি, নিচে লিঙ্ক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইট bluebaji.com-এ সম্পূর্ণ গল্পটি দেয়া আছে, ঝামেলা ছাড়াই। বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো। বন্ধুরা, ইউটিউবে আমরা পুরো ভিডিও আপলোড করতে পারিনি, নিচে লিঙ্ক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইট bluebaji.com-এ সম্পূর্ণ গল্পটি দেয়া আছে, ঝামেলা ছাড়াই। বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো। বন্ধুরা, ইউটিউবে আমরা পুরো ভিডিও আপলোড করতে পারিনি, নিচে লিঙ্ক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে।
আমাদের ব্লগ সাইট bluebaji.com-এ সম্পূর্ণ গল্পটি দেয়া আছে, ঝামেলা ছাড়াই। বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো। বন্ধুরা, ইউটিউবে আমরা পুরো ভিডিও আপলোড করতে পারিনি, নিচে লিঙ্ক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইট bluebaji.com-এ সম্পূর্ণ গল্পটি দেয়া আছে, ঝামেলা ছাড়াই। বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো। বন্ধুরা, ইউটিউবে আমরা পুরো ভিডিও আপলোড করতে পারিনি, নিচে লিঙ্ক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইট bluebaji.com-এ সম্পূর্ণ গল্পটি দেয়া আছে, ঝামেলা ছাড়াই। বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো। বন্ধুরা, ইউটিউবে আমরা পুরো ভিডিও আপলোড করতে পারিনি, নিচে লিঙ্ক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইট bluebaji.com-এ সম্পূর্ণ গল্পটি দেয়া আছে, ঝামেলা ছাড়াই। বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো। বন্ধুরা, ইউটিউবে আমরা পুরো ভিডিও আপলোড করতে পারিনি, নিচে লিঙ্ক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইট bluebaji.com-এ সম্পূর্ণ গল্পটি দেয়া আছে, ঝামেলা ছাড়াই। বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো। বন্ধুরা, ইউটিউবে আমরা পুরো ভিডিও আপলোড করতে পারিনি, নিচে লিঙ্ক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইট bluebaji.com-এ সম্পূর্ণ গল্পটি দেয়া আছে, ঝামেলা ছাড়াই। বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো। বন্ধুরা, ইউটিউবে আমরা পুরো ভিডিও আপলোড করতে পারিনি, নিচে লিঙ্ক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইট bluebaji.com-এ সম্পূর্ণ গল্পটি দেয়া আছে, ঝামেলা ছাড়াই। বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো। বন্ধুরা, ইউটিউবে আমরা পুরো ভিডিও আপলোড করতে পারিনি, নিচে লিঙ্ক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইট bluebaji.com-এ সম্পূর্ণ গল্পটি দেয়া আছে, ঝামেলা ছাড়াই। বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো। বন্ধুরা, ইউটিউবে আমরা পুরো ভিডিও আপলোড করতে পারিনি, নিচে লিঙ্ক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইট bluebaji.com-এ সম্পূর্ণ গল্পটি দেয়া আছে, ঝামেলা ছাড়াই। বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো। বন্ধুরা, ইউটিউবে আমরা পুরো ভিডিও আপলোড করতে পারিনি, নিচে লিঙ্ক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইট bluebaji.com-এ সম্পূর্ণ গল্পটি দেয়া আছে, ঝামেলা ছাড়াই। বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো। বন্ধুরা, ইউটিউবে আমরা পুরো ভিডিও আপলোড করতে পারিনি, নিচে লিঙ্ক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইট bluebaji.com-এ সম্পূর্ণ গল্পটি দেয়া আছে, ঝামেলা ছাড়াই। বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো। বন্ধুরা, ইউটিউবে আমরা পুরো ভিডিও আপলোড করতে পারিনি, নিচে লিঙ্ক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে।
আমাদের ব্লগ সাইট bluebaji.com-এ সম্পূর্ণ গল্পটি দেয়া আছে, ঝামেলা ছাড়াই। বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো। বন্ধুরা, ইউটিউবে আমরা পুরো ভিডিও আপলোড করতে পারিনি, নিচে লিঙ্ক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইট bluebaji.com-এ সম্পূর্ণ গল্পটি দেয়া আছে, ঝামেলা ছাড়াই। বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো। বন্ধুরা, ইউটিউবে আমরা পুরো ভিডিও আপলোড করতে পারিনি, নিচে লিঙ্ক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইট bluebaji.com-এ সম্পূর্ণ গল্পটি দেয়া আছে, ঝামেলা ছাড়াই। বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো।